জলঙ্গী থানার পুলিশ গোপন সূত্রের উপর ভিত্তি করে একটি অভিযান চালায় মুর্শিদাবাদ জলঙ্গি ও বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। সেখানে সাতজন বাংলাদেশি যুবক ও ভারতীয় তিনজনকে সীমান্ত পারাপারের অভিযোগে গ্রেফতার করে জলঙ্গী থানার পুলিশ। ভারতীয় তিনজনের মধ্যে দুইজন জলঙ্গী থানার স্থানীয় ও আরেকজন নদিয়া জেলার হুগলবেড়িয়া থানা সংলগ্ন এলাকার। পুলিশ সূত্রের খবর, বাংলাদেশের ওই সাত যুবক কয়েক মাস আগে ভারতের কেরালায় রাজমিস্ত্রির কাজে আসে ও গতকাল ভারতীয় এই তিন দালালের মদতে সীমান্ত পারাপার করার সিদ্ধান্ত নেয়। কিন্তু জলঙ্গী থানার পুলিশ তাদের অভিযানে সফল হয় এবং 10 জনকে গ্রেপ্তার করে আজ শুক্রবার 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর আদালতে তোলেন। এই ঘটনায় কে বা কারা জড়িত আছে, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে পুলিশ।